আপনি কি লেখা নিয়ে চিন্তিত? আপনি কি লেখার জন্য পরীক্ষায় নাম্বার কম পাচ্ছেন? আপনি কি লেখার কারণে বন্ধুদের কাছে লজ্জিত? তাহলে এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের ভিডিওগুলি আপনার জন্য অত্যন্ত প্রয়োজন। আসুন কথা না বলে শুরু করা যাক। আজকে আমরা শিখব ব্যঞ্জনবর্ণ সুন্দরভাবে লেখা। দেখি প্রথমে সোজা করে একটা মাত্রা দেব। মাত্রা থেকে এই যে এরকম এখান থেকে ধরে নিচে একটা রাউন্ড করে আসবো। এই নিচ থেকে উপরে লম্বা করে একটা দাগ দেবো, এইখান থেকে এই যে এরকম হয়ে গেল ক। তারপর দেখি খ। খ লেখার জন্য এরকম এখান থেকে এরকম, এখান থেকে এই সোজা বরাবর এইখান থেকে যে এরকম নিচ থেকে উপরে লম্বা করে একটা দাগ দেবো, হয়ে গেল খ। তারপর দেখি গ। গ লেখার জন্য আমরা এই যে এখান থেকে এই যে এইখান থেকে হয়ে গেল গ। তারপর লিখব ঘ। ঘ লেখার জন্য আমরা কি সোজা করে একটা মাত্রা দেব। মাত্রা থেকে ধরে যে এরকম এইখান থেকে এরকম হবে। হ্যাঁ, এইখান থেকে আমরা নিচ থেকে কি নিচ থেকে উপরে একটা লম্বা করে দাগ দেবো, হয়ে গেল ঘ। তারপর দেখি উঁ। উঁ লেখার সময় আমরা অনেকেই ভুল করি। দেখি প্রথমে এরকম চাঁদের মতো একটা দেবো, যেমন চন্দ্রবিন্দু লেখার সময় আমরা যেভাবে দিই সেভাবে দেওয়ার পর এইখান থেকে এরকম, এইখান থেকে এই যে উ। তারপরে দেখি চ। চ লেখার জন্য আমরা প্রথমে সোজা করে একটা মাত্রা দেব। মাত্রা থেকে সোজা বরাবর এই যে নিচ পর্যন্ত আসবে, আর সেইখান থেকে ঘুরে এই যে এরকমভাবে হয়ে গেল চ। তারপর লিখবো স। ছ। ছ লেখার জন্য আমরা সোজা করে একটা মাত্রা দেব। মাত্রা থেকে ধরে আমরা ছোট করে একটা চ লিখবো, এই যে এরকম। বন্ধুরা আবারও বলি, যারা গত ক্লাসের ভিডিওগুলি মিস করছেন অবশ্যই গত ক্লাসের ভিডিওগুলি দেখে আসবেন। আর আমার এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি নতুন, তাই আমাকে উৎসাহ যোগাতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন। নিয়মিত এরকম শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের সাথে থাকুন। বর্গীয় জ। তারপর ঝ, ঝ লেখার জন্য প্রথমে সোজা করে একটা মাত্রা দেবো, একটু ছোট করে দেবো। এই যে এইখান থেকে এই দেখেন একটু ছোট করে দেওয়ার উদ্দেশ্য এই, এই পাশে থাকলে তাহলে খারাপ দেখা যাবে। যাই হোক, এখান থেকে যে এরকম ঝ। এও, এও লেখার জন্য আমরা এও লেখার জন্য আমরা এই যে এরকম একটা দেবো, এইখান থেকে ধরে এই যে নিচে আসবো, নিচ থেকে এই যে এরকম, এইখান থেকে আমরা অর্থাৎ একটা লাভের মতো করে আর্ট করব। এই যে লাভ তো আমরা অনেকেই আর্ট করতে পারি, অনেকে বলতে সবাই পারি। এও, এর পরে ট, ট লেখার জন্য প্রথমে সোজা করে একটা মাত্রা দেব, মাত্রা থেকে ধরে এরকম উপরে একটা পুরানি দেব ট। তারপর ঠ, দেখি ঠ লিখতে আমাদের অনেকেরই ভুল হয়। দেখি মূলত ঠ লেখার জন্য এই যে এরকমভাবে এসে এই যে ঠ। তারপর ড, ড লেখার জন্য প্রথমে সোজা করে একটা মাত্রা দেব, মাত্রা থেকে এরকম ড। তারপর ঢ, ঢ লেখার জন্য সোজা করে একটা মাত্রা দেব, মাত্রা থেকে এই যে ঢ। তারপর মূর্ধান্য, মূর্ধান্য লেখার সময় আমাদের খেয়াল করতে হবে প্রথমে এরকম সোজা করে একটা এই যে অর্থাৎ রাউন্ড করে মূর্ধান্য। তারপর লিখব ত, ত লেখার জন্য সোজা করে একটা মাত্রা দেব, মাত্রা থেকে এরকম একটা গোল, দেখি সবাই, এইখান থেকে ধরে এই যে ত। তারপর থ, থ লেখার জন্য এই যে থ। তারপর লিখব দ, দ লেখার জন্য সোজা করে একটা মাত্রা দিলাম, মাত্রা থেকে দ। তারপর ধ, এই যে এভাবে এরকম একটা দেবো, এইখান থেকে নিচ থেকে উপরে লম্বা করে একটা দাগ দেবো ধ। তারপর দন্তান্ন, দন্তান্ন লেখার জন্য বন্ধুরা আজকে ভিডিওটি ভিডিওটি এমনিতেই অনেক বড় হয়ে গেছে, তাই আমরা আজকে এই পর্যন্তই। পরবর্তীতে বাকি ব্যঞ্জনবর্ণগুলো লিখবো ইনশাআল্লাহ।